আমার মেয়ের গলার জন্ম থেকেই ফুটা, মানে ছিদ্রে যাকে বলে, এটা তো একটু করে কুচের মতো, আর টনসিলাইটিস।
হ্যাঁ, এবং এই যে এখানে যে সাইনাস আছে, সাইনাসটা ছোট্ট ফুটের সামনে দেখালেও এটা কিন্তু ভিতরে অনেক বড় নালী থাকে। পুরো নালীটা আমরা বের করে নিয়ে আসছি। তো দুইটা অপারেশন তো একসাথে করেছি আমরা।
হ্যাঁ।
কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি, খুব সুন্দর হয়েছে অপারেশনটা।
খুব সুন্দর। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম, ভালো আছে এখন?
আলহামদুলিল্লাহ।
হ্যালো, আপনি বলেন তাহলে কি সমস্যা ছিল আপনার মেয়ের?
হ্যাঁ। আমার মেয়ের গলার জন্ম থেকেই ফুটা, মানে ছিদ্রে যাকে বলে, এটা তো একটু করে কুচের মতো, আর টনসিলাইটিস।
হ্যাঁ, টনসিলাইটিস। হ্যাঁ হ্যাঁ, ভালো বলেছেন, খুব ভালো বলেছেন।
হ্যাঁ।
অনেক আছে অপারেশন করে দিয়ে অনেক বোঝাই বলে কি সমস্যা, পরে আর বলতে পারে না কি সমস্যা। তো উনি খুব সুন্দরভাবে বলেছে ওনার দুইটা সমস্যা ছিল, এক হচ্ছে টনসিলাইটিস গলায়, আর একটা ছিল গলার সামনে এখানে জন্মগত একটা ছিদ্র, যেটাকে আমরা বলি ব্রাঙ্কিয়াল সাইনাস। এই ছিদ্র দিয়ে ওনার প্রায় পানি পুঁজ আসতো, ব্রাঙ্কিয়াল সাইনাস। তো দুইটা অপারেশন তো একসাথে করেছি আমরা।
হ্যাঁ।
কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি, খুব সুন্দর হয়েছে অপারেশনটা।
খুব সুন্দর।
হ্যাঁ।
যাক, তো আমরা একই সাথে টনসিল অপারেশন করেছি, এবং এই যে এখানে যে সাইনাস আছে, সাইনাসটা ছোট্ট ফুটের সামনে দেখালেও এটা কিন্তু ভিতরে অনেক বড় নালী থাকে। পুরো নালীটা আমরা বের করে নিয়ে আসছি এবং মোটামুটি গলার আহ, তেমন দাগ নাই, আস্তে আস্তে আরো মিশে যাবে, অনেকটাই ইয়ার সাথে মিলে গেছে আপনার যে গলার যে ভাঁজ, ভাঁজের সাথে কিন্তু দেখছি অনেকটাই মিলে গেছে, এখন আর দেখাচ্ছি না, মেয়ে মানুষ তো, ঠিক আছে, এটা সমস্যা সাথে আরো মিলে যাবে। তাহলে ইনশাল্লাহ ভালো আছেন এখন? খেতে টেতে সমস্যা হচ্ছে না তো?
না।
কথা বলা টলা?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। অনেকে মনে করে মানে ভয় দেখায় গ্রামে গঞ্জে, এই অপারেশন করলে গলা নষ্ট হয়ে যাবে, মানে কত রকম ভয় দেখায়।
হ্যাঁ।
যে এখন ওরা সাহস করে যে আমাদের উপর আস্থা রেখে দুইটা অপারেশন একই সাথে করেছে এবং আল্লাহর রহমতে অনেক উপকার পেয়েছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।